নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। মাছ মাংস ডিম যখন কিছুই খেতে ভালো লাগবে না কিংবা হাতের কাছে রান্নার মতো তেমন কোনো সবজি থাকবে না, তখনই মাত্র দুটি উপকরণ ব্যবহার করেই এরকম টেস্টি রেসিপিটা একবার বানিয়ে দেখুন। গরম ভাতে দুর্দান্ত লাগবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা কলা। কাঁচা কলাগুলো আমি মিডিয়াম সাইজে নিয়েছি, তো আপনারা চাইলে যেমন খুশি সাইজের বড় ছোট ব্যবহার করতে পারেন। এই কাঁচকলা দিয়েই কিন্তু এই রেসিপিটা আজকের আমি বানাবো। খেতে সত্যিই অসাধারণ হয়, ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। আর একবার বানালে কিন্তু মাঝে মধ্যে বারবার বানাতেই ইচ্ছে করবে। তার জন্য কলাগুলো প্রথমে আমি খুব ভালো করে ছাড়িয়ে নেব, যাতে কোনোভাবে এই সবুজ অংশটা না থাকে। এই সবুজ অংশটা থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর যতটা সম্ভব চেষ্টা করতে হবে ফ্রেশ কলা নেওয়ার। এখানে আমি সমস্ত কলাগুলো এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন, এবার এই কলাগুলো ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর অল্প একটু জল আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার কলাগুলো আমি কেটে নেব। রান্নার সুবিধার জন্য এবং সময় কম লাগার জন্য এইভাবে আমি চাকা চাকা করে কলাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে যেমন খুশি এগুলো কাটতে পারেন, তবে আমার এরকমই সুবিধা হয় তাই আমি এরকমভাবে কেটে নিয়েছি। সমস্ত কলাগুলো একে একে এইভাবেই আমি কেটে নেব। এখানে কলার পরিমাণটা আপনারা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সমস্ত কলাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার সমস্ত কলাগুলো একটি পাত্রে জল নিয়ে এইভাবে দিয়ে দেব, কারণ কলার একটা কষাটে ভাব থাকে। এটাকে যতক্ষণ পারবেন ভিজিয়ে রাখবেন, সমস্ত কষগুলো কিন্তু বেরিয়ে যাবে। কলার সঙ্গে আমি নিয়ে নিয়েছি আলু। এখানে ছোট সাইজের দুটো আলু এরকম একেবারে চাকা চাকা করে কেটে নিয়েছি। এটাকে রান্নার আগে পর্যন্ত আমি জলে ভিজিয়ে রাখবো। অপরদিকে একটা কড়াই আমি ভালো করে খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি আজকে সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে বানালে টেস্টটা একটু বেশিই হয়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, হাফ চামচ মতো পাঁচ ফোড়ন এখানে দিয়েছি। একটা শুকনো লঙ্কা আমি এইভাবে কেটে দিলাম। খুব বেশি মশলার কিন্তু এখানে প্রয়োজন হবে না, সামান্য কিছু মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। জল থেকে তুলে কলা এবং আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে কিন্তু কোনোভাবেই আমি জলটা ছেঁকে রাখিনি, ছেঁকে রাখলেই কিন্তু কলাগুলো কালো হয়ে যাবে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে এক মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেব। কলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। প্রথমেই কিন্তু লবণ ব্যবহার করা যাবে না, তাহলে বেশি পরিমাণে জল ছেড়ে দিয়ে কলাগুলো সমস্ত ভেঙে যেতে পারে।
এদিকে কলাগুলো ভাজা হতে থাক, আমি অপরদিকে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য একটি মিক্সারের জারের মধ্যে নিয়ে নিলাম বড় চামচের হাফ চামচ পোস্ত এবং দিয়ে দিলাম এক চামচ সাদা সর্ষে। সর্ষেটা আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে শুকনো অবস্থায় এটাকে খুব ভালো করে আগে গুঁড়ো করে নেব। সর্ষে কিংবা পোস্ত প্রথমে এইভাবে জল দিয়ে বাটার আগে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে পেস্টটা খুব সুন্দর মসৃণ হয়। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দিতে পারেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। সর্ষে পেস্ট করার সময় অবশ্যই লবণটা দেবেন, তাহলে তেতো ভাবটা আর থাকবে না। দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো এবং ছোটো সাইজের দুটো পেঁয়াজ। দিয়ে এটাকে একদম মসৃণ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আলু এবং কলাটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে আর সেদ্ধও হয়ে গেছে। এটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটাও কিন্তু এটা ভেঙে যায়নি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। সামান্য পরিমাণ লবণ এখানেও দিয়ে দিলাম। যেহেতু মশলার ভেতরে লবণ দিয়েছি, লবণটা একটু কমই দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নেব। এখানে চাইলে আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে ওই যে আমি ঝালটা খুব একটা বেশি ব্যবহার করিনি। মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি পাতলা করে পেস্টটা করিনি আমি, রেসিপিটা একদম গায়ে মাখা গায়ে মাখা করব, কোনো গ্রেভি আমি রাখবো না। পেস্টটা দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। দেখুন আমার এটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত হালকা কাঁচা গন্ধটা না কাটে ততক্ষণ এটাকে একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে একটু শুকনো করে নেব। নিলেই কিন্তু আজকের প্রস্তুত হয়ে যাবে কাঁচকলার পোস্ত। অবশ্যই আপনারা ট্রাই করবেন একবার বাড়িতে আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।